নমস্কার বন্ধুরা, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি কি রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসলাম। তো দেখুন, ডেকি শাক এনেছে। তো ডেকি শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে ডেকি শাকটাকে কেটে নেব। আর এই সেটে আলু কেটে নিয়েছি, দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ডেকি শাকটাকেও আমি এমন করে লম্বা লম্বা করে কেটে নেব। আর ডেকি শাকটা বানানোর জন্য মশলার জন্য নিয়েছি চীনা বাদাম, আট দশটার মতন কাঁচা লঙ্কা আর সর্ষ। এই সেটে রসুন, আমি একটা গোটা বড় সাইজের রসুন থেতো করে নিয়েছি। তো এখন আমি কি করব, এই ডেকি শাকটাকে কেটে নেব আলুর সাইজের মতন লম্বা লম্বা করে। আর এই মশলাটা পেস্ট করে আপনাদের সামনে ফিরে চলে আসছি। কড়াইও বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন কি করব, আমি এখানে শুকনা লঙ্কা ফোড়নে দিয়ে দেব। শুকনা লঙ্কাটা দিয়ে দিলাম, লাল লাল করে ফ্রাই করে নেবো শুকনা লঙ্কাটাকে। তো দেখুন শুকনা লঙ্কাটা ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, আগে থেকে কেটে রাখা আলুটি আমি দিয়ে দেব। এখন নুন আর হলুদ কিছুই দেব না, পরে দেব। তো দেখুন আলুটাকে অল্প নাড়াচাড়া করে দিলাম। আর এখন করবো, এই সাইড করে রেখেছি যে এই সাইডে আমি রসুন থেতো করে রসুনটি দিয়ে দিলাম। আর এই যে ডেকি শাকটি আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর মশলাটাও পেস্ট করে নিয়েছি। এখন রসুনটাকে একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। রসুনটা ফ্রাই হয়ে যাওয়ার পর অল্প করে নুন দিয়ে দেবো আর কি, আলুর আন্দাজ মতন আমি নুন দিয়ে দিলাম। তো রসুনটা ফ্রাই হয়ে গেছে, আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় কি করব, মশলাটি আমি দিয়ে দিলাম। হালকা একটু ফ্রাই করে নেবো, যেহেতু কাঁচা বাদাম কাঁচা সরষে ছিল তার জন্য কাঁচা লঙ্কা, তার জন্য একটু ফ্রাই করে নিচ্ছি।
তো অল্প সময় পর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে কি হবে, তলে দিয়ে লেগে যাবে, তখন খাওয়ার টেস্টটা এত বেশি ভালো লাগবে না। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। আর বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন টেস্টি টেস্টি রেসিপি। তো দেখুন মশলাটা প্রায় ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, আগে থেকে কেটে রাখা ডেকি শাকটি আমি অ্যাড করে দিচ্ছি। সবকটা ডেকি শাক আমি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নুন দিয়ে দিচ্ছি, সাথে সাথে হলুদের গুঁড়োটাও দিয়ে দিলাম। তো একবার নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব। গেন্ডার জারটা ধুয়ে অল্প জল দিয়ে দেব, তাতে তাড়াতাড়ি শাকটি বয়েল হয়ে যাবে। এখন কি করব, শাকটাকে আরো অল্প নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দেখুন শাকে অল্প জল আছে। আর বন্ধুরা, আমি বলবো যে একবার অন্তত বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে, খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর খেয়ে যদি থাকেন তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। কার কেমন লেগেছে আমার আজকের এই শাকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন আমি এখানে পাঁচ মিনিটের মতন রান্না করে নেব এমন করে ঢাকনা দিয়ে। তো পাঁচ পাঁচ মিনিট পর আবার ফিরে চলে আসছি আপনাদের সামনে। তো দেখুন পাঁচ মিনিট পর ফিরে চলে আসলাম, আবারও একটু নাড়াচাড়া করে দিই। ঝোলটা শুকায় নাই এখনো, অল্প টাইম লাগবে শুকিয়ে যাওয়ার জন্য। তো এই করে রেখে আমি আর একটু ঝোলটা শুকিয়ে নেব, আর ডেকে শাকের ডাঁটাটিও বয়েল হয়ে যাবে।
তো দেখুন তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি আর ঝোলটাও এখন শুকিয়ে এসেছে। তো আরও একটু দুই থেকে তিন মিনিট রান্না করে নেব এইভাবেই। ঝোলটা পুরোপুরি শুকিয়ে যাবে যখন, তখন আমার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এখন পুরো ঝোলটা শুকিয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে যাচ্ছে। তো এমন করে ভাজা ভাজা করে নেব এখন একটু টাইম নিয়ে। এই করে অল্প সময় রেখে দেবো, ভাজা ভাজা হয়ে যাবে, তারপর ওই পিট করে নেব। তো দেখুন ভাজা ভাজা করে রান্না করে নিয়েছি। তো এখন এটাকে কি করব, নামিয়ে নেব একটা প্লেটে। তো নামিয়ে নেওয়া যাক। তো দেখুন ডেকি শাকটাকে নামিয়ে নিয়েছি। এই যে আমার ডেকি শাকের ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সত্যি বন্ধুরা খেতে কিন্তু খুব দারুণ লাগে, একবার অবশ্যই ঘরে ট্রাই করবেন, বাড়িতে সবার ভালো লাগবে। আর আমাদের ঘরে যখনই ডেকি শাক আনে আমি প্রায় সময় এমন করে এই রেসিপিটা বানিয়ে থাকি, আর আমাদের ঘরে সবাই খেতে খুব ভালোবাসে এই রেসিপিটা। আর খুব সুন্দর একটা গন্ধ এখনই বের হয়েছে। আর তো আর দেরি করব না, আমি খেতে বসে যাব। তো তোমরা ঝটপট গিয়ে তাড়াতাড়ি বানিয়ে নাও এমন একটা লোভনীয় ডেকি শাকের রেসিপি। তো বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নেব, কালকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।